Community health care provider association জাজিরায় জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। জাজিরা থেকে শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে জাজিরায় কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার অ্যাসোসিয়েশনের জরুরি সভা অনুষ্ঠিত হয়। ছয় জানুয়ারি সোমবার বিকাল তিনটায় জাজিরা উপজেলায় কুন্ডেরচর ইউনিয়নে কুন্ডেরচর নূরজাহান রশিদ কমিউনিটি ক্লিনিকে জরুরি সভা অনুষ্ঠিত হয়। উপজেলা অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুল হাকিমের পরিচালনা ও সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা সিএইচপি অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সদস্য নিপা আক্তার, ফাতিমা আক্তার, নাজনীন আক্তার, উপজেলা সহসভাপতি ঝুমা আক্তার সহ উপজেলার সকল সিএইচপি বৃন্দ। সংগঠনকে সুসংগঠিত করার সাথে পেশাগত দায়িত্বে যত্নবান হয়ে প্রান্তিক জনগোষ্ঠীর প্রাথমিক স্বাস্থ্য সেবায় নিজেকে নিয়োজিত রেখে উপজেলা স্বাস্থ্য সেবায় বিশেষ অবদান রাখতে প্রতিশ্রুতি ব্যক্ত করেন। উল্লেখ্য, স্বাস্থ্য বিভাগে সর্বাধিক অগ্রাধিকার এই কমিউনিটি ক্লিনিক প্রকল্পের কর্মচারীরা ছয় মাস ধরে বেতন থেকে বঞ্চিত থাকলেও তারা হাসি মুখে প্রান্তিক জনগোষ্ঠীকে নিরলসভাবে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে।